আসসালামু আলাইকুম প্রিয় সকল ভাই বন্ধুগণ, আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া পিকচারগুলো কিভাবে রিকভার করবেন। তো গাইস, আমাদের মধ্যে এরকম অনেক সময় হয়ে যায় যে আমাদের অনাকাঙ্ক্ষিতভাবে ফোন থেকে আমাদের প্রিয় প্রিয় পছন্দের পিকচারগুলো ডিলিট হয়ে যায়, কিন্তু সেগুলো পরবর্তীতে আমরা আর খুঁজে পাই না। তো গাইস, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেই ডিলিট হয়ে যাওয়া পিকচারগুলো কিভাবে রিকভার করতে পারবেন, সেটা একেবারে আপনি নিজেই নিজে নিজে আপনার পছন্দের পিকচারগুলো দেখে দেখে রিকভার করে নিতে পারবেন। তো গাইস, কোথাও যাবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনাদের ফোন থেকে প্লে স্টোরে যাবেন, পিকচারগুলো রিকভার করার জন্য আমি যে যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিব ঠিক সেইভাবে আপনারা কাজটা করবেন। আশা করি আপনাদের ফটোগুলো রিকভার করতে পারবেন। তো আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে সার্চ বারে ক্লিক করে ওপরে লিখবেন Disdiger ফটো রিকভার অথবা ফটো রিকভার সফটওয়্যার। তো আমি এখানে এই যে Disdiger ফটো রিকভার সফটওয়্যারটি লেখার পর সবার ওপরে সফটওয়্যারটি আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস, আমি সফটওয়্যারটি কিন্তু আগে ইনস্টল করে রেখেছিলাম, যার জন্য এখানে আমাকে ওপেন দেখাচ্ছে। তো আপনাদেরকে এখানে ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করে নেওয়ার পর আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আপনারা এই অ্যাপসটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা ওপরে দেখুন সার্চ ফর লস্ট ফটোস। তো এখানে আবার একটু নিচে দেখতে পারবেন সার্চ ফর লস্ট ভিডিও। তো গাইস, আমি আপনাদেরকে ফটো জাস্ট আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ফটোগুলো রিকভার করে দেখাবো। তো আমি এর জন্য এই যে সার্চ ফর ফটোতে ক্লিক করলাম। ক্লিক করার পর গাইস আপনারা একটুখানি অপেক্ষা করবেন। একটুখানি অপেক্ষা করার পরই আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্যানিং হচ্ছে। একটুখানি ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, তাহলে দেখতে পারবেন এখানে অসংখ্য ডিলিট হয়ে যাওয়ার ফটোর লিস্ট চলে আসছে। তো এখানে আপনারা দেখে দেখে ফটোগুলো রিকভার করে নেবেন। স্ক্রল করলে নিচে চলে যাবে, আরও অনেক অনেক ফটো এখানে স্ক্যানিং করে বের করে দিচ্ছে। তো গাইস, আপনারা যদি আপনাদের ফোনটিকে ফরম্যাট দিয়ে থাকেন তাহলে হয়তো এভাবে রিকভার করা সম্ভব হবে না। তো আমার স্ক্যান করা শেষ হয়ে গেছে। এখানে যতগুলো পিকচার ডিলিট হয়েছে সবগুলো পিকচার এখানে শো করছে। এখানে আমি চাইলে যে কোনো পিকচার দেখে দেখে এই রিকভার করতে পারবো। তো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পিকচারটা এভাবে মার্ক করে নেবেন। এই যে একটা একটা করে আপনাদের পছন্দের পিকচারগুলো মার্ক করে নেওয়ার পর এখানে নিচে দেখুন এই রিকভার লেখা আছে, তো এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মাঝখানে দেখুন আপনারা save the file to custom location, তো এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ডিভাইসের স্টোরেজ থেকে একটি ফোল্ডার সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি একটি নতুন ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি। এখানে দিব রিকভার ফটো একটা ফোল্ডারের নাম ক্রিয়েট করে নিলাম। তো এর মধ্যে আমি এখন এই যে ইউজ this folder A click করে অ্যালাউ, এবং এই যে রিকভার হয়ে গেছে। জাস্ট এটুকুই গাইস, খুবই সিম্পল একটি কাজ। তো এখন আমি চাইলে এখান থেকে একেবারে ব্যাক করে বেরিয়ে যেতে পারবো। এখন যদি আমি গ্যালারিতে প্রবেশ করি তাহলে গাইস দেখতে পাচ্ছেন এখানে চারটি পিকচার কিন্তু অলরেডি রিকভার হয়ে গেছে। তো গাইস আশা করি আপনারা খুব সহজে এইভাবে আপনাদের ডিলিট হয়ে যাওয়া পিকচারগুলো রিকভার করে নিতে পারবেন। তো এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন। এটুকুই আজকের পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।